মোটর বাইক ও অটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত পাঁচ। গোবরডাঙ্গা পাঁচপোতা রোডে বিষ্ণুপুর স্কুলের কিছু আগে একটি মোটরসাইকেলের সঙ্গে অটোর মুখোমুখি সংঘর্ষে পাঁচজন আহত হন। গুরুতর আহত তিনজনকে তৎক্ষণাৎ উত্তর চব্বিশ পরগনা জেলার gaighata থানার অন্তর্গত sutia তদন্ত কেন্দ্রের পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করার জন্য। দুইজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে বারাসাত হাসপাতালে রেফার করা হয়েছে। তাদের মধ্যে বাইক চালক সুটিয়ার বাসিন্দা স্বাধীন বিশ্বাস খুবই গুরুতর আহত। স্থানীয় সূত্রে জানা যায়, একটি byke এ করে দুইজন আরোহী দ্রুত গতিতে গোবরডাঙ্গার দিকে যাচ্ছিল। অপর দিক থেকে অটো করে পাঁচপোতার দিকে আসছিল কয়েকজন। বিষ্ণুপুর স্কুল মোড় থেকে কিছুটা ছাড়িয়ে একটি বিউটি পার্লারের দোকানের সামনে মুখোমুখি সংঘর্ষ ঘটে। ছিটকে পড়েন দুইজন বাইক আরোহী। অটোচালক ও যাত্রীরাও আহত হন। এই সংঘর্ষের ফলে বাইক এবং অটো ভেঙে চুরে যায়। ঘটনার পর সাময়িকভাবে বন্ধ থাকলেও পুলিশ গিয়ে অবস্থা নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়ি থানায় আটক করে নিয়ে আসে পুলিশ। পুলিশ তদন্ত করে দেখছে।
অটো আর এদিকে আর ওয়ান ফাইভ মোটর সাইকেল।
মোটর সাইকেলটা কোন দিকে যাচ্ছিল?
মোটর সাইকেলটা পাঁচপোতার দিক থেকে আসছিল, আর হচ্ছে আর না, হ্যাঁ, আর গোবরডাঙ্গার দিক থেকে অটো আসছিল প্যাসেঞ্জার নিয়ে।
হুম, গোবরডাঙ্গার দিকে যাচ্ছিল। হুম
দুজনেই মুখোমুখি। মোটর সাইকেলে খুব স্পিড ছিল, প্রচণ্ড স্পিড ছিল।
হুম, এটা কটা নাগাদ হয়েছে?
এই আটটা সাড়ে আটটা নাগাদ হয়েছে। সবারই খুব খারাপ অবস্থা, বিশেষ করে মোটর সাইকেল যে চালাচ্ছিল তার তো খুবই খারাপ অবস্থা, মাথার খুলি ফুলি নেই, উল্টে গেছে, খুব খারাপ অবস্থা।
মোটর সাইকেলে কজন ছিল যদি?
দুজন ছিল।
দুজন ছিল। আর উম, আহ, টোটোতে উম, টোটো না অটো?
টোটোতে তিন চারজন মতন ছিল, মানে অটো, অটোতে তিন চারজন ছিল।
অটোতে তাদের অবস্থা কীরকম?
সবারই খারাপ অবস্থা, মানে ভালো অবস্থা কারোরই না। দুজন একটু ভালো ছিল, আর মোটামুটি সবার নিঃশ্বাস চলছে, কিন্তু খারাপ অবস্থা, খুবই খারাপ। মানে এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে পাঠানো হয়েছে, ওরা ঠাকুরনগরের দিকে নিয়ে যাওয়া হয়েছে।
তারপরে কি আপনারা এখান থেকে পাঠিয়ে দিলেন? কোন দিকে গেছে ওরা?
তারপর পুলিশ এসেছিলো, তারপরে অ্যাম্বুলেন্স এসেছিলো।
sutia থা- sutia ফাঁড়ি থেকে এসেছে।
হ্যাঁ, sutia ফাঁড়ির থেকে এসেছিলো। ঠিক।
আপনার নাম কি?
আমার নাম নবনীতা বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম বিষ্ণুপুর স্কুল মোড়।